আমরা এখন কোথায় বসে আছি সেটা বলবো। আমরা এখন লন্ডন পপলারে, পপলারে না এটা আপু? হ্যাঁ, পপলারে আমরা আমাদের প্রিয় উজ্জ্বল ভাই এবং নিশী ভাবির বাসায় বসে আছি। আমরা আসছি গতকাল, জাস্ট আজকে মানে রাতের বেলা ভাবির বাসায় ছিলাম আমরা। সকালে উঠে দারুণ ব্রেকফাস্ট করলাম। এখন দুপুরবেলা এত মজার মজার খাবার খেয়ে আমরা সবাই খুব টায়ার্ড। আচ্ছা, এখন তার আগে আরেকটা জিনিস বলতে চাচ্ছি যে ভাবিকে অনেক অনেক ধন্যবাদ, উজ্জ্বল ভাইকেও ধন্যবাদ, সেই সাথে নিশী ভাবির পুরা পরিবারকে ধন্যবাদ জানাচ্ছি। সবার হেল্পের জন্যই ভাবি এত সুন্দর একটা আয়োজন করতে পারছে, তাই না? আর এখন তুমি একটু বলো, আমাদের দুজনের পক্ষ থেকেই বলছি।
না, নিশি যে আয়োজন করেছে একদম পুরো দেশি স্টাইলে সব ফেমাস খাবারগুলা, ইলিশ মাছ থেকে শুরু করে ইলিশ মাছ, বোয়াল মাছ, মুরগি, তারপরে আপনার গরুর
হ্যাঁ
চিতল চিতল মাছের কোপ্তাটা।
মাংস, গরুর ভুড়ি, কোপ্তা, ঝুরি গরু, গরুর মাংস, মানে সবগুলো একদম শুটকি ছিল, ভর্তা ছিল।
হ্যাঁ, কি নাই সব কিছু।
এত খাই খেয়েছি, খাওয়ার পরে পেটটা উঁচু হয়ে গেছে, পেট দেখে দেখছি।
হ্যাঁ, না না, তার মধ্যে একটু ইন্টারাপ্ট করতেছি দীপনকে।
হ্যাঁ,
ভর্তাগুলা কে বানাইছে এটা দীপন জানে না, আমি আমার ভিডিওর মধ্যে বলতে চাচ্ছি। ভর্তাগুলা বানাইছে আমাদের সুপার ডুপার বড় আপা, আমাদের অথর আম্মু, কচি আপু বানিয়ে নিয়ে আসছে। আমাদের কাছে এত ভালো লাগছে যে এত কষ্ট করে আমাদের জন্য।
আহ তাই তাই
সাথে আরো একটা জিনিস আছে, আমি পরে আবার ভিডিওর মধ্যে ওনাদেরকে নিয়ে আসবো। সে উনি হলেন আমাদের খালাম্মা, মানে নিশি ভাবির আম্মা, খালাম্মা খালু ওনারা আসছেন, নিশি ভাবির আম্মা, ওনাদেরকে আমি এখনই ভিডিওতে নিয়ে আসবো।
খালাম্মা খালা
বিশেষ করে উজ্জ্বল ভাইদের পুরা ফ্যামিলির এত সুন্দর আন্তরিকতায় মানে আমার আর কিছু বলার নাই। আমার যদিও একটু ছোট একটা কারণে আমার একটু মন খারাপ ছিল, আসলে ওনাদের আদর আপ্যায়নে মনটা সত্যি ভালো হয়ে গেছে।
মানে আদর আপ্যায়ন আমাদের বাইরে যেতে ইচ্ছা করতেছে না, ঘরেই আড্ডা দিই, ঘরে থাকি, মনে হচ্ছে আরো যদি থাকা যায় এমন অবস্থা হয়ে গেছে।
ঘরে ঘরে মানে কিন্তু কিছু তো করার নাই, আমাদের তো কাজ করতে হবে, কাজে জয়েন করতে হবে, হ্যাঁ এই জন্য যেতে হবে, এই জন্য আর কি।
এটাই না, বাচ্চাগুলো বেশ মজা পাইতেছে, বাচ্চাগুলো বাচ্চারা বাচ্চারা খুব অ্যাডজাস্ট হয়ে গেছে, ওরা খুব আনন্দ করতেছে অনেক।
আমি সত্যি কথা এক কথাই বলতে চাই, আমি আমার ফ্যামিলির কোনো টাচে আছি। আমি জানি না আমি বিদায়ের সময় আমি কি করবো, হাউমাউ করে কান্না করে দেবো হয়তো।
বিদেশে খেতে ফেলবা, গতকাল যা করছে তাই করছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আমাদের প্রিয় খালাম্মা খালুকে এখন একটু আমার ভিডিওর মধ্যে জাস্ট একটু খানিকের জন্য আনতে চাই, যে ওনাদের সাথে একটু কথা বলবো।
মনে আছে কালকের?
খুবই ভালো মানুষ ওনারা।
আচ্ছা ঠিক আছে, thank you.
খালাম্মা খালু, খালাম্মা তো পুরো আমাদের বান্ধবী, কি বলবো, এত ভালো। আসার সাথে সাথে আমাদেরকে এত আদর করতেছে, যত্ন করতেছে, এটা আসলে বলার বাহিরে। শিমুল ভাবিও মনে হয় আজকে প্রথম দেখলেন, তাই না?
আমি আজকে প্রথম।
হ্যাঁ, মানে ওনাদেরকে যে প্রথম দেখছি, ওনাদেরকে বুঝাই যায় না যে ওনাদের সাথে আমাদের আজকেই প্রথম দেখা। তো খালু আপনি একটু বলেন আমাদের দেখে কেমন লাগতেছে?
না, আমি অত্যন্ত ভাগ্যবান এ কারণে যে এই যে এই যে একটা পরিবেশ, আমার মেয়েদের সাথে, আমার জামাতাদের সাথে বন্ধুত্ব, ভালোবাসা, এটা আমাকে খুব আনন্দিত করেছে।
সামনে বসে।
আমি খুব সন্তুষ্ট।
হুম, খুব সুন্দর কথা,
সবার সবার জন্য আমার শুভকামনা রইল। সবাই যেন সবাই সুখে থাকে, সবসময় শান্তিতে থাকে, এটি আমাদের কামনা।
মাশাআল্লাহ।
জি জি জি, খালু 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 এত সুন্দর কথা বলছে, ওয়াও,
একটা তালি হবে সুন্দর খুব সুন্দর কথা বলছে।
সবাই আপনারা তার কাছে সন্তানের মতো।
দারুণ। জি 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 জি।
হ্যাঁ না, খুব সুন্দর কথা বলছে খালু, মন ভরে গেছে।
যে এবার খালাম্মা একটু বলে ফেলেন, খালাম্মা বলেন, আমারে আমারে দেখে, বিশেষ করে আপনার পাগলি মাইয়া দেখে কেমন লাগলো বলেন।
খুবই ভালো লাগছে আমার মেয়েকে দেখে, আমার ছেলেদেরকে দেখে অনেক আনন্দিত আমি, অনেক হ্যাপি হয়েছি আমি।
যাক, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, খালাম্মা খালুরে দেখে আমরা আসলেই এত খুশি বলার বাইরে। কান্তা ভাবি আপনি একটা কিছু বলেন, আপনার কেমন লাগছে বলেন।
আসলে মা বাবার ফিলিংটা তো বহুত আগের থেকেই চলে গেছে, হ্যাঁ, তো এটা বলতে গেলে আবার আটকা যাবে, বুঝছেন?
হ্যাঁ
বলতে গেলে আবার কান্না চলে
হ্যাঁ,
হ্যাঁ।
আসবে।
বলতে গেলে কান্না চলে আসবে।
না, কান্তা ভাবি অল্প বয়সে বাবা মা হারাইছে।
হ্যাঁ, বাবা মা হারাইছে, এটাই দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে এখন যেভাবে রাখছেন সেভাবে যেন সুস্থ সুন্দরভাবে দুনিয়াতে বাঁচায় রাখেন।
সবাই আমরা দোয়া করি সবার জন্য, সবাই আল্লাহ সুখে রাখুক, ভালো রাখুক, এইভাবে যে মিলা সবাই থাকে এটি আমরা দোয়া করি,
জি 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 হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের এই ফ্রেন্ড সার্কেলটার ভিতরে যেন একতাটা থাকে।
এই আনন্দটা থাকে।
জি জি জি। খালু খুব ভালো লাগলো, আপনারা আমাদের উদ্দেশ্যে খালু খালাম্মা কাছাকাছি থাকে তাও ছুটে চলে আসছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা ব্লেসিং, দোয়া, রাইট। এটা আমরা আমরা খুব খুশি হয়েছি খালু, এটাই দোয়া করবেন
হ্যাঁ, ভালো,
আমরাও খুশি হয়েছি।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি জি।
সব সময় যে আমাদের মুখে শোনেন সেটার বাস্তব প্রমাণ পাইছেন?
না, খালু যে খালু যে সুন্দর করে কথা গুছায় বলতে পারে তার প্রমাণ পাইলাম।
আচ্ছা,
যে অল্প সময়ের মধ্যে খালু কত সুন্দর করে
হ্যাঁ, না না না,
না, তারা এখনো করলে মোটামুটি বেশ স্মার্ট।
আদর করে কথা বলো বললো আমাদের সবাইকে, এটা খুব ভালো লাগছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে, তাহলে সবাই ভালো
না, আসলে
আপনাদের মতো আমরা এই বয়সটি পাবো কিনা
থাকবেন।
ভাগ্য কাকে কখন কোনখানে নেয় বলতে পারে না, বলতে পারি না।
সেটা সন্দেহ আছে।
জি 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 জি
আমরা এমন একটা সময় জন্মগ্রহণ করেছি, সে সময় যা আমরা চিন্তা করতে পারি নাই তার চেয়ে বেশি পেয়েছি।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি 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 জি, যে যে অবস্থানে থাকে সে অবস্থান থেকে
না খালু,
সে সে কখনো চিন্তা
আলহামদুলিল্লাহ বলা উচিত। নিশি ভাবির বিশাল আয়োজন, ওরে সর্বনাশ, কতদিন লাগাই করছে এই কাজগুলা। আজকে আপনি আমাদের চিফ গেস্ট, আজকে আপনার নাতিনের প্রতিভাগুলা দেখেন। এখন মাইশা আমাদের সবার সামনে একটা ডান্স পরিবেশন করবে, আমরা এখন মাইশার ডান্স দেখব।
এই যে তোমরা
আমরা সবাই রেডি হচ্ছি মাইশার ডান্স দেখার জন্য।
দর্শক ফুল, হাউসফুল।
হাউসফুল হাউসফুল। আমি জাস্ট আমি জাস্ট পরিবেশটা একটু দেখাচ্ছি, পুরা হাউসফুল হাউসফুল, সবাইকে একটু দেখাচ্ছি। বেস্ট পার্ট, সামারের বেস্ট পার্ট, বিনোদন পর্ব, যেটাতে নাকি এখন মাইশা মনি আমাদের ডান্স করে দেখাবে।
ওয়াও, কুয়াশিয়া কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া, কুয়াশিয়া কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া। সারি সারি। ওয়াও, ছিটায়া ছিটায়া রে, কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া। ওয়াও, ওকে ওকে ওকে, থাক থাক। ইন্দ্র পরি গো, দেখো কীভাবে বানায়া দেখো মরিয়া রে, কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া, দেখো কুয়াশিয়া, কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া। খালাম্মা খুশি, খালাম্মা খুব খুশি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। খালাম্মা খুশি হয়ে, আমি একটু বলে নেই, আমি জাস্ট একটু বলে নেই, আমাদের এই প্রজন্মের বাচ্চাগুলা বাংলার সাথে যে কানেক্টেড, এটাই জাস্ট খালাম্মা বেশি খুশি হয়েছে যে তোমরা তোমাদের মেয়েদেরকে, ছেলে মেয়েদেরকে বাংলা ভাষায় একটু নাচ গান শেখাচ্ছ, এই জন্য খালাম্মা খুশি হয়ে মাইশাকে জড়ায় ধরছে। Thank you so much খালাম্মা। ওকে, খুব খুশি হলাম। দেখছো আমাদের মুরব্বী খালাম্মা তোমাকে এত অ্যাপ্রিসিয়েট করছে যে তোমরা বাংলা গানের সাথে নিজেকে তাল লয়ে নিজেকে অ্যাপ্রোচ করতে পারছো, তাই না? Thank you আম্মু, তোমাকে আমরা আরো উইশ করছি, দোয়া করছি তুমি আরো ভালো কিছু করো। ওকে মা, okay, you are most welcome মা। ওকে, এই যে আমাদের
যারা জার্মান থেকে আসছে একটু বাইক ঢাকা লন্ডনে দেখাও।
Thank you so much,
এত
লন্ডনে কালকে দেখে সাত ফিরে
Auntie.
দূর থেকে জার্মান থেকে এসেছো তুমি মা, তোমাকে আমরা,
গেছে।
জার্মান থেকে এসে আমাদেরকে বিনোদন দিচ্ছ।
হ্যাঁ আমাকে আমাদের বিনোদন, এই যে এই যে এই যে এই যে ভাবি, এই যে ভাবি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক খুশি।
I'm so happy to see I'm so happy to see everyone.
আজকে হচ্ছে।
বাবা মেয়ে হিট আজকে, বাবাও নেচেছে মেয়েও নেচেছে। এখন আরেকটা নাচ হবে, আরেকটা নাচ হবে, সেটা মাইশা করবে। ওকে, ওয়ান মোর। আমরা মাইশার নাচ উপভোগ করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মাইশার নাচ উপভোগ করছি আমরা সবাই মিলে। এতক্ষণ ভিডিও আমি করতেছিলাম, এই জন্য আমার সিনিয়র আপুকে বললাম আমাকে একটু ভিডিও করে দেওয়ার জন্য। আপু আমাকে সুন্দর লাগতেছে? আপা আমার কি মন খারাপ লাগতেছে?
Of course. No.
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you so much আপা।
ওয়াও,
আমি ডুবেছি মায়া, কি যে করি হায়, গোপনে খুঁজি তারে।
কন্যা রে, কন্যা, ও কন্যা, ও কন্যা। দারুণ দারুণ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। হ্যাঁ, দীপা তোমরা উঠো। ও রেডি রেডি।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আমরা এখন গ্রামেরই নৌজোয়ান, এটা একটা বাউল সঙ্গীত, আমরা এটা একসাথে সবাই মিলে চেষ্টা করব গানটা গাওয়ার, গানটার সাথে সাথে একটু লিপসিং করার জন্য। ভাবি আসেন একটু।
আপনি সানগ্লাস পরছেন, আমি পরবো না।
ওরে সানগ্লাসটা একটু বের করলাম।
সেজন্য করলাম। হুম হুম
আমি কিন্তু আমারটা পরিনি, আমি ধার করে এনেছি, সেটা হলো আমার জামাই, বুঝছেন?
কার? আমি আবার আমারটাই পরেছি।
আপনার উপলক্ষে আমাদের আজকের এই মিলন মেলা, তো লন্ডনে আমাদের মিলন মেলা, আমাদের খুবই ভালো লাগছে। Thank you so much ভাবি আপনাকে।
হ্যাঁ
ও আমাদের খালাম্মা, খালাম্মা আপনি একটু কষ্ট করে আমাদের মাঝখানে আসবেন প্লিজ।
হ্যাঁ, আসেন খালাম্মা।
খালাম্মা রঙিন, আমাদের মতোই খুবই রঙিন।
সুন্দর লাগছে, অনেক হ্যাপি, অনেক ভালো লাগছে মাদেরকে পেয়ে, আমি অনেক হ্যাপি।
হ্যাঁ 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 খালাম্মা অনেক হ্যাপি। খালাম্মা, আমরা যে খালাম্মার সামনে নাচানাচি করছি, আমরা একটু মজা করতেছি,
না এগুলো না, এটা আমি মাইন্ড এটা আমার ভালো লাগে, এটা আমি অনেক
হ্যাঁ,
খালাম্মা মাইন্ড করে না।
করি।
খালাম্মা বলছে তোমাদের ইয়ং বয়স, তোমরাই তো এখন করবা।
আমি অনেক চলছি না, এগুলো বুঝি।
এটাই। ধন্যবাদ আমাদের প্রিয় খালাম্মাকে।
কারণ আমরা তো বাইরের না।
আমরা খালাম্মাকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্যে যে খালাম্মা আমাদেরকে এতটা আদর যত্ন করে আমাদের দুষ্টামিগুলাকে উনি খুব সুন্দরভাবে নিচ্ছে। এটা আসলে খালাম্মা আল্লাহর একটা রহমত।
হ্যাঁ, এটা আল্লাহর রহমত।
সেটাই বলতেছে তোমরা ইয়ং, তোমরাই তো এখন একটু মজা কর, তোমরা একটু মজা করবা, আনন্দ করবা।
হুম হুম হুম
তো ঠিক আছে খালাম্মা, চলেন আমরা এবার নাচতে যাই ওইখানে সবাই মিলে।
খালাম্মা আবার আমি না, কিন্তু আমাকে কিন্তু দেখে দেখে বলতেছেন কিন্তু।
আগে ও আচ্ছা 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 আচ্ছা, খালাম্মা কিন্তু আমি না, এই যে এই উনি হলেন আমাদের খালাম্মা।
হ্যাঁ
বুড়া খালাম্মা।
না না না, নিশি ভাবির আম্মা। আর নিশি ভাবির আম্মা হলে কি হবে, আজকে থেকে নিশি ভাবি আমার ফ্রেন্ড না, আমার আমার ফ্রেন্ড।
হুম, এই যে আমার ফ্রেন্ড
হ্যাঁ।
আঙ্কেল ঠিকই চলে গেছে। এখন খালাম্মা আছে আমাদের সাথে, আমরা একটু নাচ গান করব, আমাদের সাথে একটু সঙ্গ দিবে। আচ্ছা চলেন আমরা এখন যাব ড্রয়িং রুমে।
এবার।
না, এই নিশি খাতুন খালাম্মা বলতে হয়, হাত ঘুরায় না কেন?
বিবাদ ঘটিলে পঞ্চায়েতের বলে গরিব কাঙ্গালের বিচার পাইতাম।
বিবাদ ঘটিলে পঞ্চায়েতের বলে গরিব কাঙালের বিচার পাইতাম।
মানুষ ছিল সরল, ছিল ধর্মবল, এখন সবাই ভাবে বড় লোক হইতাম রে।
এখন সবাই বলে বড় লোক হইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এই যে আমরা এখন মজার আরো কিছু জিনিস দেখাবো, তার ভিতরে এই যে মজার মজার ডেজার্ট, ওরে সর্বনাশ। আপু বলেন, আপনি বলতে থাকেন। এটা নিশি ভাবি মেক করে, আচ্ছা নিশি ভাবি মেক করেছে, ও ডেলিশাস।
হ্যাঁ, ব্রাউনি সব নিশি পাবে।
আর এটা কি? দুধ চিতই, দুধ চিতই। আচ্ছা, আর এইটা হলো ভেরি স্পেশাল আমাদের জন্য, আমাদের প্রিয় খালাম্মা, উনি নিজ হাতে হাতে বানানো সেমাই, হাতে বানানো সেমাই বানিয়েছে, দুধ সেমাই যেটাকে বলে, নারিকেল দিয়ে সবকিছু দিয়ে মজাদার সেমাই। বলেন, এটা বলেন, এটি কুনাফা, এটা কে বানাইছে?
কুনাফা, অ্যারাবিয়ান ডেজার্ট নিশি বানিয়েছে।
নিশি ভাবি বানাইছে। আর এইটা বানাইছে কে?
অথই।
আমাদের অথই, আমাদের সুইট প্রিটি গার্ল অথই মামুনি। এটা তিরামিসু, ইটালিয়ান তিরামিসু বানিয়েছে। তিরামিসুটা দারুণ, খুবই মজার। আর এইখানে নিমকি, জিলাপি আর বার্মি, ও আচ্ছা বার্মিংহাম থেকে আসছে, আচ্ছা ঠিক আছে। এখানে হলো আহ মিষ্টি, যদিও সবাই ডায়াবেটিস বর্ডার লাইনে।
জিলা ও আচ্ছা, স্পেশালি জিলাপিটা শুধুমাত্র উজ্জ্বল ভাইয়ের জন্য। উজ্জ্বল ভাই খুব মজা করে জিলাপিটা খায়, এই জন্য।
জিলাপি মজা করে খাইছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কন্টিনিউ চলছে কয়দিন থেকে সামার ভ্যাকেশনের মজার মজার খাবারও আছে। এখন ডেজার্ট খাবা, ঠিক আছে?
এমনি তো মোটা হয়ে গেছি, এখন মিঠাই মুখ বাইরে রেখালাম মা।
হ্যাঁ না, বন্ধুর বাসা বলে কথা, বন্ধুর বাসায় আসছো তুমি ডেজার্ট খাবা না, এটা তো আর হয় না, তাই না? বন্ধুর মোটা হয়ে যাচ্ছে, বন্ধুর বাসায় এসে খেতে খেতে মোটা হয়ে যাচ্ছে।
বন্ধুর বাসায় এসে খেতে খেতে মোটা হয়ে যাচ্ছে,
আমাদের সাথে একজন মিসিং আছে, শিমুল ভাই। শিমুল শিমুল ভাইকে আমরা অনেক মিস করতেছি। আজকে শিমুল ভাই থেকে জব শুরু হয়ে গেল, তাই না?
শিমুল ভাই না লিখবো, শিমুল ভাই অর্ধাঙ্গিনী তো আছে,
অর্ধাঙ্গিনী আছে, হ্যাঁ হ্যাঁ।
ইটালিয়ান তিরামিসু,
তিরামিজু কাটছে আমাদের অথই মামুনি, এটা আমাদের সবার জন্য মেক করেছে।
এটা এটা ইটালিয়ান একটা অসাধারণ হয়েছে, আমাদের অথই মামনি বানিয়েছে।
হ্যাঁ
মানে এটা তোমার ইনগ্রিডিয়েন্টস এমন ভাবে পারফেক্টলি দিয়েছে, না বেশি মিষ্টি না কম মিষ্টি, একদম মানে ইতালিয়ান যে ইতালিয়ানরা যে বানায় যেভাবে তিরামিসু, কারণ এটা হচ্ছে ইতালিয়ান একটা ফেমাস ডিজার্ট ডিশ, একদম এক্স্যাক্টলি ওরকম হয়েছে।
অসাধারণ।
খেয়ে খুবই মজা লাগলো, অনেকদিন পরে খাইলাম।
হ্যাঁ Thank
অথই thank you আম্মু।
হ্যাঁ, এত ছোট একটা বাচ্চা। এইটা হলো আমাদের অথই মামুনি। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমার তুমি খাবা, কাজ করো, এই কাজ করো, এবার হচ্ছে মাইশা আম্মু।
হ্যাঁ
হ্যাঁ, এই তো হয়ে গেল।
হ্যাঁ, তাড়াতাড়ি খাও।
আমার পছন্দের মেয়েটা, আমার ফেভারিট মেয়েটাকে খাওয়াই নাই, সরি।
হ্যাঁ,
তুমি আসছে
Tanisha just a wow.
ten out of
এই যে আমাদের পুরা ছোট বেবিদের গ্রুপ, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি তো আমার ময়না পাখিরা, আমরা টিভিতে দেখছি, দর্শক দেখেন। কাটাইতাম আমরা আগে, কি সুন্দর দিন কাটাইতাম। এই যে ওখানে আমরা ড্রয়িং রুমে সবাই মিলে বসে, এই যে আমাদের মারে সহ দেখাইতেছি, খালাম্মাকেও দেখাইতেছি।
খালি সবাই জীবন জীবন করে, এক জীবনের লোকান্তরে লক্ষ জীবন ঘরে ঘরে।
আমি ভাবিদের জন্য স্পেশাল চা বানিয়ে নিয়ে আসছি, আশা করি চা ভালো হবে।
ও
ভাবিরা চা খেয়ে আমাকে বলবে যে কিরকম হয়েছে। I think দীপন ভাইয়ের মতো হবে না, বাট I I try.
আচ্ছা, দেখি। না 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 না, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাল্লাহ।
আব্রিল,
যারা লেবু অসাধারণ, অসাধারণ একটা স্মেল আসতেছে।
আব্রিল, তোমার তো মিষ্টি হয়ে গেছে সুন্দর। কান্তার জিজ্ঞাসা করে বাড়ি দিতে গেলে এখন আপনার কেরামতি দেখতে হবো, আপনার কেরামতি বলতে
ও ও দারুণ।
আমাদের চা আড্ডা,
আমাদের কেরামতি আমরা যুদ্ধ বাড়ি দেখাইছি, মাসুদ ভাই কেরামতি দেখতে
হ্যাঁ, ও মাসুদ ভাইয়ের কেরামতি দেখতে গেলে আমাদের কোথায় যেতে হবে? জার্মানিতে যেতে হবে।
পিৎজা বানায় খাওয়াবে আমাকে।
ও মাসুদ মাসুদ ভাই, হ্যাঁ আপনি তো রেডি আছেন, আমরা এবার যাব। কিন্তু চল ভাই, চাটা কেমন হয়েছে বলেন?
দেখো না
অনেক ভালো হয়েছে। Thank you so much, excellent excellent. Uzzal ভাই, আপনার আসলেই জুড়ি নাই,
আমি ধন্য হয়েছি
তাই বলে উনার জন্য না,
সবারই প্রশংসার
ও দেখছিলেন, সবাই হাততালি হাততালি।
হাতে বানানো রুটি, এদিকে এটা হচ্ছে আর ওইদিকে রুটি বানাচ্ছে। রুটির সুন্দর স্মেল আসছে, কোলবালিশ হয়ে গেছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এদিকে কালাভুনা, স্মেলটাও দারুণ আসছে। এখন আমরা এই গরুর কালাভুনাটা দিয়ে আমরা রুটি খাবো। আবার এগুলো কি কিসের সমোসা ভাবি? এটা
এটা কাটা পিঠা।
ওকে, ও আচ্ছা আচ্ছা,
নাও নাস্তা খেতে বসো এখন সবাই।